দেখুন, অনেক দেশদ্রোহী লোক আছে যারা ভারতবর্ষে থাকে এবং পাকিস্তান জিন্দাবাদ করে। সেরকম লোককে যদি পাকিস্তান সাথে এতই ভালোবাসা থাকে তাহলে ইন্ডিয়াতে কেন থাকো? তাহলে পাকিস্তান চলে যাও, বাংলাদেশ চলে যাও। তো যে ঘটনাটি ঘটেছে কুমারগ্রাম, সেটি যে আমাদের প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে যেভাবে সে পোস্ট করেছে, যেভাবে লিখেছে, আমাদের উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে যেভাবে সে লিখেছে, নিশ্চিত এটা দেশদ্রোহের কাজ। আজকে পেহেলগামে যে ঘটনাটি ঘটেছে, তারপরে মুর্শিদাবাদ ওয়াকাফকে কেন্দ্র করে যেভাবে হিন্দুদেরকে টার্গেট করে তাদের বাড়িঘর জ্বালানো হয়েছে, ছেলে এবং বাবাকে খুন করা হয়েছে, অনেক সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে, রাজ্য সরকার মানে দর্শক হিসাবে দেখছে, পুলিশ দর্শক হিসাবে দেখছে। আজকে যে পেহেলগামে যেখানে ধর্ম জিজ্ঞাসা করে তাদেরকে মানে নিরীহ লোককে মারা হয়েছে, অনেক লোক আছে তারা বলছে যে যারা জঙ্গি তাদের কোনো ধর্ম হয় না। যদি জঙ্গিদের কোনো ধর্ম না থাকে তাহলে ধর্ম জিজ্ঞাসা করে মারা কেন হলো? নিশ্চিতভাবে এটা ধর্মের সাথে যুক্ত আছে। তো আজকে যেভাবে আমাদের একজন কর্মীকে থানাতে তুলে আনা হয়েছে, ওটো যে দেশ বিরুদ্ধে কাজ করেছিল, আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানে যেভাবে ভাষার ব্যবহার করেছিল, তার বিরুদ্ধে তার এগেনস্টে তুমি তাকে ক্ষমা চাইতে ক্ষমা চাইতে বলা হয়েছে, কোনো অন্যায় কাজ করা হয়নি। আমরা দেখেছি যে লক্ষ্মীপাড়া চা বাগানে আমাদের একটি ছেলে যখন ওয়াকাফের আন্দোলন হচ্ছিল বানারহাটে, তখন একটি ছোট্ট কমেন্টস করেছিল, সেখান থেকে মসজিদের একজন মসজিদের একজন মানে বলবো তাদের যে থাকে ওখানে লোক, সে তাকে ফোন করে হুমকি দিয়েছে যে না, তুমি এই ধরনের যদি পোস্ট করে থাকো তাহলে বাইরে থেকে লোক আনে তোমাকে মার্ডার করা হবে। এবং তাকে লক্ষ্মীপাড়া চা বাগান থেকে তুলে নিয়ে রীতিমতন বানারহাটের একটা মসজিদে ক্ষমা চাইতো, তার বিরুদ্ধে পুলিশ কেন আইনি ব্যবস্থা নেয়নি? তা যারা তাকে তুলে এনে তাদের বিরুদ্ধে সেখানে এফআইআর করা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে, তা সত্ত্বেও বানারহাটের পুলিশ তার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। অথচ আমাদের লোক যে আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আজ অনেক ধরো অন্যায় অন্যায়ভাবে কথা বলেছে, মুখ্যমন্ত্রী যোগীজির সম্পর্কে অন্যায়ভাবে কথা বলেছে, তার বিরুদ্ধে যদি আমাদের লোকেরা তার কাছ থেকে ক্ষমা চাইতে বলে তাহলে অন্যায় কথা হয়েছে। একদিকে যে দেশের বিরুদ্ধে কাজ করছে তাকে অন্যায় মানে ক্ষমা চাইতে গেলে আমাদের লোককে তুলে আনা হয়েছে, অন্যদিকে আমাদের লোক ছোট একটা কমেন্টস করছে তার তার বিরুদ্ধে যারা মুসলিমরা আছে তাকে তুলে মা বানারহাট যে মসজিদ আছে সেখানে ক্ষমা চায়, তার বিরুদ্ধে পুলিশ কোনো আইনি ব্যবস্থা। এই যে দুই চারিটা পুলিশের পুলিশের কিছু সেকশন অফ পুলিশ আছে তারা পুরোপুরি দলদাস হিসাবে কাজ করছে, আর সেটা আমরা কোনো মতে মানতে পারি না। আগামী দিন যদি আমাদের হিন্দুদের বিরুদ্ধে এই ধরনের যদি পুলিশ ব্যবহার আচরণ করে তাহলে নিশ্চিতভাবে আমাদের একটা বড় ধরনের আন্দোলন আমরা সংগঠিত করব। কোনো মতেই একটা ধর্মকে আপনি সংরক্ষণ দেবেন আর একদিকে অন্য ধর্মের লোকগুলোকে আপনি শাস্তি দেবেন, এটা কোনো মতে হতে পারে না। পুলিশের পুলিশ পুলিশের কাজ করবে, কি লিগ্যাল কি ইলিগাল সেটা দেখে কাজ করবে, কিন্তু পুলিশ দলদাস হিসাবে একটা বিশেষ শ্রেণীকে সংরক্ষণ দেওয়ার জন্য পশ্চিমবঙ্গে কাজ করছে।